বিভিন্ন রকম আপনার নারী বিষয়ক একটা কমিশন গঠন করেছে যেখানে বিভিন্ন বিতর্কিত আইন তুলে ধরেছে প্রধান উপদেষ্টার কাছে ঘরে ঘরে আওয়াজ তুলতে হবে কোরআনের বিরুদ্ধে সুন্নার বিরুদ্ধে কোন আইন এই বাংলার তুমি হতে পারবে না ঠিক কিনা বলেন হুঁশিয়ার থাকতে হবে কারণ এই অধিকার আল্লাহ কাউকে দেয় নাই পুরুষের অধীনস্থ মহিলা মহিলার অধীনস্থ পুরুষ নয় আর নেসা পুরুষের অধীনস্থ হবে নারীরা ঠিক কিনা বুঝতে হবে ধর্ম নিয়ে রাষ্ট্রের অধিকার নাই ধর্ম নিয়ে কথা বলবে বলছে সেইভাবে মুসলমানদের নীতি আদর্শ চলবে মুসলমান কেমনে চলবে হ্যাঁ বাংলাদেশের জনগণ কেমনে চলবে সেটা আইন করতে পারে ভিন্ন জিনিস কিন্তু মুসলমান কেমনে চলবে এই আইন করার অধিকার তোমার নেই মুসলমানের আইন চলবে আল্লাহর হুকুম মোতাবেক নবীর নির্দেশ মোতাবেক এর বাইরে কিছু হবে না হাজরিন আমি সরকারের কাছে দাবি জানাই যারা এই বিতর্কিত কমিশন দাখিল করেছে বিতর্কিত রেপোর্ট দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন এই দুঃসাহস কে দিয়েছে এই বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কি করে কি করে এই দাবি উঠতে পারে হাজরিন বিভিন্ন রকম আপনার নারী বিষয়ক একটা কমিশন গঠন করেছে যেখানে বিভিন্ন বিতর্কিত আইন তুলে ধরেছে প্রধান উপদেষ্টার কাছে বাংলাদেশে লক্ষ লক্ষ আলে মোলামায়ের প্রতিবাদ করেছে আমরাও প্রতিবাদ করেছি কি করি নাই করেছি সম্মিলিত প্রতিবাদ হয়েছে হাজরিন কারণ কোরআন শরীফ হাদিস শরীফের খেলাফ কোনো আইন এটা মেনে নেওয়া যায় না কি যায় যায় না মারাত্মক বিষয় কারণ এটা আমাদের ধর্মীয় ব্যাপার আমাদের ধর্মীয় বিষয়কে আইন করে কি এগুলি কি থামাই রাখা যায় নাকি এখন যদি আইন করে কেউ কেউ নামাজ পড়তে পারবে না কি এটা কি সম্ভব বলে এটা কি সম্ভব এটা আইন করে সম্ভব এটা আমার ধর্মীয় অধিকার হাজরিন কিন্তু সেখানে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন অনেক কিছুই করেছে বাংলাদেশের জনগণ কিন্তু দেখা যাচ্ছে এখন মুসলমানদের সাথে বৈষম্য করা হচ্ছে ঠিক কিনা বলেন এগুলো আমাদের সচ্চার থাকতে হবে ঘরে ঘরে আওয়াজ তুলতে হবে কোরআনের বিরুদ্ধে সুন্নার বিরুদ্ধে কোন আইন এই বাংলার তুমি হতে পারবে না ঠিক কিনা বলেন হুশিয়ার থাকতে হবে কারণ এই অধিকার আল্লাহ কাউকে দেয় নাই পুরুষের অধীনস্থ মহিলা মহিলার অধীনস্থ পুরুষ নয় আর রেজাল পুরুষের অধীনস্থ হবে নারীরা ঠিক কিনা কন বুঝতে হবে এটা বুঝতে হবে এখানে দার্শনিক এখানে গবেষণা এখানে বৈজ্ঞানিক থিওরি এ সমস্ত কিছু আমরা মানি না ঠিক কিনা বলেন হাজরিন আমি সরকারের কাছে দাবি জানাই যারা এই বিতর্কিত কমিশন দাখিল করেছে বিতর্কিত রেপোট দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন এই দুঃসাহস কে দিয়েছে বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কি করে কি করে এই দাবি উঠতে পারে মুসলমান দাবি করে এজন্যই বলেছি বংশে সূত্রে মুসলমান হয় না বাবা মুসলমান হয় ইমানে মুসলমান হয় আমলে মুসলমান হয় বিশ্বাসে ঠিক কিনা বলেন এই তিনটার সমন্বয় মুসলমান মুসলমান কইলেই মুসলমান হয় না বাবাই মুসলমান দাদাই মুসলমান তালাই মুসলমান মায় মুসলমান আমিও মুসলমান কি ভাই কি ভাই বহু লোক আছে না জীবনে নামাজ পড়েনি আছে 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 মুসলমান আর বেদিন এই যে বিষয়টা কে মুসলমান আর কে বেইমান বেদিন এই পার্থক্য বুঝাবে কি দিয়া নামাজ দিয়া যার নামাজ আছে তার ইমান আছে সহজ জিনিস যেগুলো কমিশন দাখিল করছে একটাও জীবনে সেলতা দিচ্ছে আমার সন্দেহ লাগে না হাজরিন বিষয়গুলি সতর্ক হওয়া দরকার আছে এদের আওয়াজ তুলতে হবে আওয়াজ তুলতে হবে কোরআনের বিরুদ্ধে সন্ন্যার বিরুদ্ধে কোন আইন করলে বাংলাদেশের জনগণ সেটা মানবে না হাজিরিন কারণ এটা মারাত্মক বিষয় ধর্মীয় অধিকার ধর্মীয় বিষয় ধর্ম নিয়ে রাষ্ট্রের কোনো অধিকার নাই ধর্ম নিয়ে কথা বলবে কোরআন কিভাবে বলছে হাতির যেভাবে বলছে সেইভাবে মুসলমানদের নীতি আদর্শ চলবে মুসলমান কেমনে চলবে হ্যাঁ বাংলাদেশের জনগণ কেমনে চলবে সেটা আইন করতে পারে ভিন্ন জিনিস কিন্তু মুসলমান কেমনে চলবে এই আইন করার অধিকার তোমার নেই মুসলমানের আইন চলবে আল্লাহর হুকুম মোতাবেক নবীন নির্দেশ মোতাবেক এর বাইরে কিছু হবে না আপনার আওয়াজ তুলুন প্রতিবাদ করুন যে যেখানে পারেন যার যার আঙ্গিকে এর প্রতিবাদ যতদিন এই বিষয় পরিষ্কার কর্তব্য সরকার থেকে না আসবে আমাদের প্রতিবাদ চলবে চলবে ইনশাল্লাহ চলবে ঠিক কিনা বলেন এই সমস্ত ফাইতলে আমি বাংলাদেশে চলবে না কারণ অনেক কিছু বিদেশি ইজম বিদেশি থিউরি বাংলাদেশে আসতেছে আজকে বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকি স্বরূপ আজকে আমাদের বিভিন্ন বর্ডার থেকে মানবতার করিডোরের নামে আমাদের বর্ডারকে খুলে দেওয়া হচ্ছে বাহির থেকে বহিরাগত অস্ত্র সন্ত্রাসীরা অনুপ্রবেশ করে দেশটাকে অস্তুতিশীল করার জন্য কঠিন পায় তারা চলছে আজকে সরকারকে সতর্ক হতে হবে দেশ আমাদের আপনাদের পাহারা দিতে না পারেন বরার আমরা পাহারা দেব ইনশাআল্লাহ কে কে রাজি নারায় তাকবীর আমার দেশ আমার ঘর আমার বাড়ি আমি পাহারা দেব আমরা পাহারা দেব ইনশাআল্লাহ আপনাদের ব্যর্থ হন বলেন আমাদের কাছে আমরা দাঁড়িয়ে যাব বরার ইনশাআল্লাহ ঠিক কিনা বলেন নারায় তাকবীর হিসাব ক্লিয়ার থাকতে হবে আমাদের অবস্থান পরিষ্কার থাকতে হবে দেশের স্বাধীনতা সর্বভৌমত্ব রক্ষা করতে হবে আমাদের জান দিয়ে জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদের মাতৃভূমি রক্ষা করবে ইনশাল্লাহ এক ইঞ্চি মাটিও বাংলাদেশের কাউকে আমরা দেব না ইনশাল্লাহ কে কে কেড়ায় থাকবে কারণ দেশ থাকলে গেলাস থাকলে দুধ খাওয়া যায় যায় দেশ থাকলে সব হবে দেশ যদি বিনষ্ট হয় স্বাধীনতা জন্ম কর্ম হয় এ দেশ দিয়ে কোনো কাজ হবে না আল্লাহ পাকে দেশটাকে হেফাজত করব না আমিন লক্ষ লক্ষ আউলিয়া গ্রামের চোখের পানি বাংলাদেশে রয়েছে লক্ষ লক্ষ আউলিয়া গ্রামের কবর মাজার এই বাংলাদেশে আছে আছে কি নাই বাংলাদেশকে কোন অবস্থাতেই বিদেশি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ আমরা সতর্ক থাকবেন যখন ডাক আসবে জমিয়াতে হাজবুল্লাহ নেতৃত্বে আমরা এই বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করব আন্দোলন করে তোলবো ঠিক কিনা বলেন আপনারা সচ্চার থাকবেন এখন ঘুমাই থাকার সময় নাই আমার দেশ রক্ষা করতে হবে আগে স্বাধীনতা সর্বভৌমত্ব রক্ষা করতে হবে ইসলামী কানুন মুসলমানদের অধিকার আমাদের আদায় করতে হবে আজকে দেখেন বন্ধু রাষ্ট্র আমাদের সেখানেও আজকে ওয়াকফবিল বিল পাশ করা হচ্ছে অর্থাৎ আমাদের পূর্বপুরুষ মোগল সাম্রাজ্য তারা বিভিন্ন মসজিদ মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং এগুলো অক্ষ করেছে সেই অক্ষকে ভেঙ্গে এখন সেগুলো সেখানে অক্ষ প্রশাসক বসিয়ে হাজির সেগুলোকে এখন নিয়ে যাওয়ার পায় তারা চলছে ভবিষ্যতে বাংলাদেশেও তো এই হামলা আসতে পারে পারে কি পারে না পারে কি পারে না হাজার হাজার মাদ্রাসা হাজার হাজার মক্ত যাবে কোথায় এগুলো হাজরিন ভাইরা আমার এই চিন্তা যেন কেউ না করে যারা এই এই ধরনের ষড়যন্ত্র যদি বাংলাদেশে করে আমরা সে রুখে দেবো ইনশাল্লাহ ঠিক কিনা বলেন এই বিষয়গুলি ক্লিয়ার থাকবেন পরিষ্কার থাকবেন ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই কারণ ইসলামের ব্যাপারে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কাউকে ছাড় দেব না আল্লাহ আল্লাহকে আমাদের সকলকে হেফাজত করবো না আমিন কারণ অনেক সময় বিষয় আছে প্রতিবাদ করারও কিন্তু সময় আছে আসি কি নেই আসি কি নাই সময়ের এক ফুট অসময়ের দশ ফুট এখন সময় হয়েছে প্রতিবাদে এই জন্য আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে কারণ আমাদের কাছে কোনো ব্যবস্থা নাই আমাদের কাছে চোখের পানি আর মুখের জবান ঠিক কিনা কন আমরা প্রতিবাদ করব মুখ দিয়ে আর চোখের পানি সে রাতের আধারে আল্লাহ কাছে বলবো আল্লাহ তুমি এই দেশটাকে রক্ষা করো বলেন আল্লাহ আমিন দোয়া করুন আল্লাহ পাক যদি এই দেশে স্বাধীন একটা সরকার যদি আল্লাহ ব্যবস্থা করে দেয় নির্বাচিত একটা সরকার যেন আসে যার মাধ্যমে দেশটা রক্ষা হয় তো মিল্লাতের খেদমত হয় আল্লাহ সেই ব্যবস্থা করে দিন বলে আল্লাহ কবুল আমিন আমরা রাজনীতি করি না যারা রাষ্ট্র পরিচালায় থাকবে তাদেরকে তালিম আমরা দিনের এটাই আমাদের কাজ হাজরিন চেয়ারে বসে রাজনীতি করতে হবে এমন কোনো শর্ত আছে নাকি হ্যাঁ কথাকার না শর্ত আছে নাকি আমরা চেয়ার ছাড়া রাজনীতি করব। পরামর্শ দিব এটাও রাজনীতির সামিল হওয়ার অন্তর্ভুক্ত কারণ এই যে বাংলাদেশে বিভিন্ন আইন হয়েছে রাষ্ট্র ইসলাম ছুটির দিন শুক্রবার রেড রেড হাফ প্যান্টের পথে ফুল প্যান্ট এরপরে আপনার স্কুলে ইসলাম হয়েছে আলহামদুলিল্লাহ সংবিধান বিসমিল্লা সব এগুলো সর্ষিয়ার দাওয়াতে হয়েছে আলহামদুলিল্লাহ মাদ্রাসা শিক্ষকদের এমপিও এই বেতনের ব্যবস্থা সব সর্ষিয়া থেকে হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের দাবিতেই এগুলো উপস্থাপন হয়েছে এই বিষয়গুলি খেয়াল রাখবেন আল্লাহাগ আমাদের সকলকে আল্লাহ হেফাজত করবেন আমিন মাঝে মাঝে খুব দুশ্চিন্তা হয় কি হবে দেশের পরিস্থিতি যাই হোক ইনশাল্লাহ আমার বিশ্বাস আমার একিন আল্লাহ আমাদের দোয়া আল্লাহ ফেরত দেবে না ইনশাল আকিনা রাখেন নিয়াত করে সৎকা করেন মানত করেন দান করেন নামাজ পড়েন রোজা রাখেন হাজরিন আল্লাহ দেশটাকে রক্ষা করে দোয়া করেন চোখের পানি ফেলেন কারণ অনেক কষ্টে কিন্তু এই দেশটা আমরা পাইছি ব্রিটিশ থেকে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে করতে হাজি শরীয়তুল্লাহ নেশার আলী তিতু মির আহমদ শহীদ বেল্লবী এভাবে করতে করতেলিয়া কিরাম ফুজাহ দিন হাজরিন একটা মুসলমানদের একটা ভিন্ন একটা রাষ্ট্র চেয়েছিলেন সেই ধারা অনুযায়ী উনিশশো সাতচল্লিশ সালে দ্বি জাতি তত্ত্বের ভিত্তিতে দুটো রাষ্ট্র হয়েছিল একটা হলো পাকিস্তান আর একটা হচ্ছে হিন্দুস্তান কথা বুঝবেন পাকিস্তানের মধ্যে দুইটা পার্ট মুসলমান যেখানে সেখানে তো রাষ্ট্র কথা বলেন নেই মুসলমান একটা হলো ইস্ট পাকিস্তান আর একটা ওয়েস্ট পাকিস্তান একটা পশ্চিম পাকিস্তান আর একটা পূর্ব পাকিস্তান আর মাঝখানে হলো হিন্দুস্তান হাজরিন এভাবে আমাদের দুইটা দেশ হলো আর হিন্দুস্তান ইন্ডিয়া হলো হাজরিন পরবর্তীতে আবার পাকিস্তানের মধ্যে ভুল বোঝাবুঝি দুই পাকিস্তানের ভুলবোধবধি হয়ে যুদ্ধ হয়ে সেখান থেকে আমাদের একটা ভিন্ন রাষ্ট্র বাংলাদেশ আর পশ্চিম পাকিস্তান পাকিস্তান হয়ে গেছে হাজরিন কথা হচ্ছে এই যে এই যে স্বাধীনতা লাভ করেছি এই স্বাধীনতার পিছনে কিন্তু সারসিনার অবদান আছে আছে কি নাই হুরফুরা সেলসেলার সমস্ত ওলামাই প্রান্তর অবদান আছে এটা বুঝতে হবে হাজরিন বিনা যুদ্ধে বিনা যুদ্ধে দেশ ভাগ হয়ে গেছে কর্ণাল আলহামদুলিল্লাহ কি সাতচল্লিশ কি যুদ্ধ হয়েছে কথা কন না রক্ত পড়ছে হাজরিন কিছু রক্ত পড়ছে আমার দাদারও কিছু রক্ত পড়ছে সিলেট যখন রেফারেন্ডাম রেফারেন্ডাম আন্দোলন হলো সিলেটে গোবিন্দ পার্কে মিটিং হয়েছে দাদা হুজুর কেবলা গেলেন তার সাথে আপনার হোসেন সৈয়দ সরোয়ারদি বঙ্গবন্ধু আরও বিভিন্ন রাজনীতিবিদ ছিল ভাসানি সবাই ওখানে মিটিং হলো মাঠ থেকে আওয়াজ উঠলো সারসিরাতে কী দাওয়াত এসেছে তখন দাদা হুদুর কেবলা বললেন শাহজালালের পূর্ণভূমি এটা পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে আমরা অন্য কোনো রাষ্ট্রে যাইতে চাই না আমরা চাই সিলেট হবে পাকিস্তান দিয়ে ভোট হয়ে গেছে দাদা হুজুর কেবলার ভাইরাল তার বক্তব্যে ভোট হয়ে গেছে ভোটে সিলেট পাকিস্তানে অন্তর্ভুক্ত হয়েছে হাজরিন যাই হোক এবার আরো অন্য বিভিন্ন বিষয় আছে সেগুলো বললাম না কথা হচ্ছে এগুলি আমাদের জানতে হবে ইতিহাস কিভাবে এই দেশটা আমরা স্বাধীনতা লাভ করেছি পরবর্তীতে পাকিস্তান শাসকবর্গ যারা ছিল আমাদের দেশের রপ্তানি আমাদের দেশের আইনকাম সব কিছু তারা নিয়ে যেত পশ্চিম পাকিস্তানে এ দেশের মানুষ খাটত আর সব নিয়ে যেত তারা ওই পাকিস্তানে বালতে বিশাল গণ্ডগোল চাকরি হয় না এই পুলিশ বাহিনী বলেন ইপিআর বলেন কারো চাকরি হচ্ছে না সব তারা তাদের লোক দিয়ে চালাচ্ছে এই বৈষম্য সৃষ্টি হয়ে গেল পরবর্তীতে এই পূর্ব এই আপনার বাংলাদেশের মানুষ সব ক্ষোভ সৃষ্টি হয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে ঝাঁপিয়ে পড়ার কারণে প্রায় নয় মাস যুদ্ধ হয়েছে বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা যুদ্ধ করেছেন হাজরিন পরবর্তী তিনি শর্ষিনায় সর্বপ্রথম এপ্রিল মাসে তিনি স্বাধীনতার ফেলা ঘুরাইছেন বলেন আলহামদুলিল্লাহ পাঁচ হাজার টাকা যুদ্ধ ফান্ডে তিনি দান করেছেন হাজরিন মুক্তিযুদ্ধের ট্রেনিং ব্যবস্থা করেছিলেন এভাবে তিনি খেদমত করেছেন পরবর্তীতে দেশ স্বাধীন হলো বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা আসলো তাদেরকে দাওয়াত দিয়ে ইসলামী বিভিন্ন কানুন এর মধ্যে অন্তর্ভুক্ত করলেন এই হলো বাংলাদেশের হিসাব মনে রাখবেন এই জন্য অনেক কষ্টে এই দেশটা আমরা পেয়েছি আল্লাহ দেশটাকে কেয়ামত পর্যন্ত স্বাধীন রাখেন বলেন আল্লাহ মামিন এখন দোয়া করা জরুরি দোয়া ছাড়া এই দেশটা রক্ষা করা কঠিন হবে অস্ত্র দিয়া ঝগড়া করিয়া রক্ষা করা সম্ভব হবে না লাগবে চোখের পানি কি লাগবে এ কথা কেনা কী লাগবে দোয়া এমন একটা জিনিস শোভান আল্লাহ অকাল আরব কুকুম ও দরুনী আস্তাজিব লাগুম না শো ভালো আল্লাহ আল্লাহ বোসেন বান্দা তুমি আমার কাছে চাও আমি তোমাকে দেব বলেন না শো ভালো কার কাছে যাবো কে কে আল্লাহ হিসাবে নাড়ায় থাকবি যা সাব আল্লাহর কাছে যাবো দোয়া এমন একটা জিনিস যে দোয়ার কারণে অস্ত্র কিন্তু আপনার নষ্ট হয়ে যায় অস্ত্রের পাওয়ার থাকে না দাদা হুজুর কেবলাকে গুলি করতে আসছিল একজন বললেন তো গুলি ফোড়ে না শোভান আল্লাহ করবেন না গুলি ফোড়ে না শোভান আল্লাহ করবেন না দোয়া এমন একটা জিনিস ও দোয়ার কাছে সারা পৃথিবীর সব শক্তি শেষ শোভান আল্লাহ হাজরিন ভাই আমার দোয়া হচ্ছে একটা মূল জিনিস আর দোয়া হলে বা দা দোয়া হচ্ছে এবাদতের মূল বুঝতে হবে বিষয়টা খেয়াল হাজরিন রাখবেন কারণ মানুষ দোয়া থেকে দূরে সরে যাচ্ছে সুন্নাদ থেকে দূরে সরে যাচ্ছে নফল থেকে দূরে সরে যাচ্ছে নফল এবাদত নাই সুন্নাত নাই আদব নাই আখলাক নাই দোয়া নাই দান নাই খৈরাত নাই কি অবস্থা কি আসছে কি নাই হইতেছে না হাজরিন যখন পারেন দান করবেন যখন পারেন নামাজ পড়বেন নফল পড়বেন যখন পারেন দোয়া করবেন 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 এখন জরুরি দোয়া কি দেশের জন্য কিসের জন্য বলেন কিসের জন্য কে কে দেশের জন্য দোয়া করবেন না সব নামাজের মধ্যে আল্লাহ তুমি আমার দেশটাকে হেফাজত করো যেভাবে স্বাধীন আছে তুমি দেশটা স্বাধীন রাখো উপযুক্ত একটা ব্যবস্থা করো রাজি আছেন তো দোয়া করবেন তো আল্লাহ কবুল করো আমিন